প্রান্ত থেকে একদম এই প্রান্ত শুরু করে যতটা দেখছেন এই সবই হলো বাংলার শেষ নবাব ওয়াসিম আলী মির্জার বাড়ি। হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমরা আবার যেতে চলেছি নতুন একটি ডেস্টিনেশন, যার নাম হলো দার্জিলিং। এখানে আমার লাগেজ সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এই ব্যাগের মধ্যে ড্রোন, এদিকে ক্যামেরার ব্যাগ, অনেক কিছুই আছে। এবং আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। এই হলো আমাদের বাস, এখন বাস ছেড়ে দিল। আমরা এখন দাঁড়িয়ে আছি পাম্পে তেল ভরার জন্য। সময় হয়েছে রাত 12টা বেজে 16 মিনিট। আমরা এখান থেকে প্রথম যাব নবাবের রাজ্য মুর্শিদাবাদ। চলে আসলাম কৃষ্ণনগর হোটেলে। হোটেল থেকে একটু চা খেয়ে নিয়ে আবার বেরিয়ে পড়লাম। হ্যালো, গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। এখন ঘড়ির কাঁটায় সময় হয়েছে 5:34। সারা রাত বাস জার্নি করে এখন তো 5:34 বাজে। এখন আমরা এসে পৌঁছেছি মুর্শিদাবাদে। তো আমার পেছনে হাতের সোজাসুজি ঠিক মুর্শিদাবাদের ঐতিহাসিক হাজারদুয়ারি প্যালেস। এই হোটেলটি নিয়েছি, হোটেল গুলমোহর নামে এই হোটেল। এই হোটেলে আমরা আজকে দুপুর পর্যন্ত থাকবো। পেছনেই মুর্শিদাবাদের ঐতিহাসিক সেই হাজারদুয়ারি প্যালেস।
দেখুন ওই যে দূরের ওই গাছটি কতটা সুন্দর লাগছে দেখতে, এবং এই একটি গাছ এবং এই একটি গাছ, এটা যত সম্ভব অশ্বত্থ গাছ কিংবা বট গাছ হবে, কিন্তু এই গাছটা যত সম্ভব কি গাছ ঠিক বোঝা যাচ্ছে না। চলুন।
সারা রাত বাস জার্নি করে মুর্শিদাবাদ এসে বিশ্রাম করার জন্য আপাতত এই ছোটোখাটো হোটেলটি ঠিক করে নিলাম।
এখানে রান্না চলবে আজকে। সকাল সকাল এখানে এসে নদীতে না গেলে হয়? নদীর যে মনোরম প্রাকৃতিক দৃশ্য সেটা তো অন্য কোথাও তো দেখা যাবে না। চলুন সেই নদীর দিকেই যাচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
সামনে হাঁটতে হাঁটতে চলে আসলাম ভাগীরথী নদীর তীরে ওয়াসিফ মঞ্জিল প্যালেসের সামনে।
এই প্যালেসটি হলো বাংলার শেষ নবাব wasif Ali mirja, এবং এই প্যালেসটি 10টার পরে খোলা হয়। চলে আসলাম নদীর সামনেই, আগের বারও এসেছিলাম এই জায়গাটায়। তো এটা হচ্ছে একটি জেটি ঘাট, যে জেটি ঘাটটি আপাতত বন্ধ আছে। ওইদিকে নৌকা ফেরিঘাট চালু আছে, তো ওখানে ওরা বলছিল যে নৌকা করে আপনারা এই নদীতে সফর করতে পারবেন। দেখুন কত বড় জেটি ঘাট, এখন কোনো কারণবশত এই জেটি বন্ধ আছে। তো এখানে দুটি নদী, এক হলো ভাগীরথী এবং যমুনা। ওই পাশটা যমুনা, এই পাশটা ভাগীরথী, দুটি নদী একসাথে মিশে গেছে।
এই বোর্ডে দেখে নিতে পারেন মুর্শিদাবাদের বিভিন্ন ঐতিহাসিক স্থান।
এই প্রান্ত থেকে একদম এই প্রান্ত শুরু করে যতটা দেখছেন এই সবই হলো বাংলার শেষ নবাব ওয়াসিম আলী মির্জার বাড়ি। এবং পুরো সব এখন এই পুরো সমস্ত কিছুই এখন গভর্নমেন্টের আওতায় আছে।
এখন চলে আসলাম নবাব সিরাজউদ্দৌলা পার্কে।
প্রবেশ করে গেলাম নবাব সিরাজউদ্দৌলা পার্কের ভেতরে। পেছনেই এদিকে সূর্য উঠছে, এখন প্রায় 6:30 বেজে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে পেছনে রঙিন কমলা রঙিন আভা। এবং পার্কের ভেতর খুব একটা বড় নয় পার্কটি, জাস্ট ছোটোখাটোর মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এদিকে নবাব সিরাজউদ্দৌলার ইয়ে দেওয়া আছে দেখুন, তার দুটো এদিকে একটা সিপাই এবং এদিকে নবাব সিরাজউদ্দৌলা এবং এদিকে আরেকটি সিপাই। তো
আমরা আবার হোটেলের এখানে চলে আসলাম। আজকে সকালে টিফিন চলে আসলো আমাদের।
এখন সময় হয়েছে 6:48, মানে এখনও 7টা বাজেনি। তো 7টা না বাজার আগেই আমাদের সামনে আজকে সকালের টিফিন চলে আসলো। দেখতে পাচ্ছেন টিফিনের মধ্যে আছে এক পিস ডিম, 2 পিস কলা, একটা পাউরুটি এবং একটা লাড্ডু। তো এই টিফিন খেয়ে আমরা বেরোবো আমাদের এখানকার যে সমস্ত সাইট সিন আছে নবাবের, মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্যালেস তো একদম পাশেই, এছাড়া নবাবের বাগান বাড়ি, বাগান।
ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আগামী পর্বে দেখা হচ্ছে মুর্শিদাবাদের ঐতিহাসিক স্থান নিয়ে।